আব্বা কত মুসলমান ডিজিটাল আছে বাবা, চার দোকানে বসি এক কাপ চা পাঁচ টাকা দিয়ে নিয়ে ওই নামাজির গিবত কয়, ওই টুপিওয়ালার গিবত কয়, ওই আমির সাহেবের গিবত কয়, ওই মুফতি সাহেবের গিবত কয়, ওই মৌলভী সাহেবের গিবত কয়, নিজে কিন্তু ভাগ্য হলো না মসজিদ যাওয়ার জন্য। ঠিক না ঠিক? মসজিদের মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ কত মহান রে মুসলমান, তুই বুঝলি না। দশটা মিনিট তুমি চার দোকান ছাড়িয়ে আল্লাহর ঘরে তুই নামাজের সময়টা পালি না। মুসলমানের খাতায় নাম থাকলে মুসলমান হওয়া যায় না, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ বলি দিছি, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। ও আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, আমার মুমিন বান্দা, আমার বান্দিরা, ও আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারী বান্দিরা। সুবহানাল্লাহ। কত মুসলমান আছে রে বাপ, তিন মাস চারি মাস পরে জুমে যায়, আছে না? তোমার চলে খেলার নাই, আমার তুই আছে, তাইবানত আছে, আমার বিস্কট আছে। হাই আল্লাহ, চার মাস তিন মাস পরে মসজিদ যায়, বারান্দা যায় কি যে নামাজ পড়ে ধুপুর ধাবার মাস না। যেরকম ঠিক না ঠিক? রিকোয়েস্ট করে এত নামাজ কেন বলিস, হুজুর মেলা দিন পরে আসেন, খালি পড়ি নিয়ে। যেরকম ঠিক না ঠিক? তুই কোন ছুঁড়ে করল? হুজুর মুখ তো ছুঁড়ে জানো না, তুই মুখ যে নড়াস করে হুজুর তোমরা মুখ নড়ান না। কত বাবা ঠিক না ঠিক? ও বাবা, আমার মা বলে না, ও সোনার চল মা বলে না, বহু দূর থেকে এসেছেন মা। ও মা আজকে খাদিজাতুল কুবরা বানাত মাদ্রাসা ছিল করে আম্মারা শুনি রাখো মা, আল্লাহ রসুল কি বলো, আলমার আতিদা সাল্লাত খামসাহা। আমার নবী বলে কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওয়াসামা শাহরহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা রাখে, আল্লাহ নবী বলে আসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদায় চলে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, নবী বলো আতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীকে ভালোবাসে, নবী বলো ফাকাদ খোলবালায় আবু আবি জান্নাতিল সাদ, নবী বলো ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ, নাই তাকবীর। কিন্তু বাবা আব্বারা, বর্তমান যুগের নারীরা নামাজ পড়ে গো, যেদিন নামাজের কথা বলে বু কি হয়েছে কাবু, কোন নেশা করে গেল, রাতের মধ্যে ঘুম বের দ্বারা নাকে টাকে ঠিকে কে আমি সে করে নেশা ধরি গেল, মোরও ঘুম হয় না, তিনটে দৌড়ি ডাকপার ধরে দেখতো বউ নামাজ পড়াই খেবে, নিয়ত মানুষ নে মানো না, কি নিয়ত কর, কয় রাখাতে সালাতে স্বামীতে সালাতে।
আগে নেন।
যেরকম ঠিক না ঠিক? বর্তমান যুগে নারী স্বামীর জ্বালা নামাজ পড়ে, আর একদল মুসলমান আছে বর্তমান সমাজের কমিটির দ্বারা নামাজ পড়ে, রাকাতে সালাতে প্রেসিডেন্ট সেক্রেটারি জ্বালাতে আল্লাহ আকবার। যেরকম ঠিক না ঠিক? বাবা, এই নামাজের কোনো কাম আসবে না। মুসলমানের ঘরে জন্ম নিয়েছি, মুসলমান হওয়া যাবে না। আব্বা তোর কখন আজাল আসি সামনে খাড়া হয়ে যাবে, তুমি এই তাইবানে হাই রোডে যাবা, বাড়িতে যাবা, এ কোনো গ্যারান্টি নাই। যেরকম ঠিক না ঠিক? এই সোনা, আজাল আসি কখন তোকে ডাকবে রে সোনা? বাড়িতে বলে গেছো মা আমি এখন চলে আসবো। আব্বা রে, ওই মা আগে মারা যাবে না আব্বাটা আগে মারা যাবে, বড় ভাই আগে মারা যাবে না ছোট ভাই আগে মারা যাবে? এই কথা যদি মুসলমান জানতো রে, মুসলমান কোনোদিন মুসলমানই তো হারাইতো না। ও যুবক বন্ধুরা, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি বাবা, কবর কিন্তু কেউ কে ছাড়ি দেবে না। কে আগে যাব কে পরে যাব কেউ আগে বসে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার লীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যা বেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে চারিজনা। তুই আসিবে তোমার প্রাণ আর তো চাইবে না, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত্য কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে মা সোনা। যেরকম ঠিক না ঠিক? আব্বাজন আমার শোনার চান না, আমার বাবা শুনি রাখেন, পৃথিবীর এমন একজন অলি ছিল, তার নাম হলো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। হাজার হাজার মুক্ত ভক্ত বন্ধু ছিল গো হযরতে বাকি বিল্লাহ রহমাতুল্লাহ। এত বড় অলি, এত ভক্তবিন্দু তার ছিল। একদিন ভক্তবিন্দুরা বলে, উস্তাদজি গো, ও উস্তাদজি, আপনি যেদিন মারা যাবে আপনার জানাজার ইমাম কে হবে গো? হযরতে বাকি বিল্লাহ আল্লাহর ওলি বলছে, বেটারা শোনো, আমি যেদিন মারা যাব আমার জানাজার ইমাম ওই মানুষ হবে যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ নামাজ কায়দা হয় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। হযরতে বাকি বিল্লাহ, ও যুবক রে শুনি নাও বাবা রে, হযরতে বাকি বিল্লাহ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, ও সোনা, দুনিয়াটা থাকা কোনো মানুষ পাবে না। আল্লাহ নবী পর্যন্ত বিদায় নিয়ে গেছে গো। হাজার হাজার ভক্তবিন্দু বাকি বিল্লাহর জানাজারে শরীক হয়ে গেল। ভক্তবিন্দুরা বলল, কে গো, কোন আলেম আমার হুজুরের জানাজা দিবে? আমার হুজুর মরণের আগে ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, তাই আমার হুজুরের জানাজাটা দিবে। বাকি বিল্লাহ মৃত্যুর দিনে ওই দিন জানাজার ইমাম হয় না, কেউ গ্যারান্টি দিতে পারে না। আমার তাহাজ্জুদের গ্যারান্টি আছে। মুসলমান বর্তমান পাঁচ ওয়াক্ত নামাজের গ্যারান্টি দিতে পারে না। যেরকম ঠিক না ঠিক? আসর পরে তো জহর নাই, জহর পরে তো এশার নাই, আছে না? বাকি বিল্লার ইমাম কে হবে গো? আল্লাহর ওলি ওসিয়ত করে গেছে, যার জীবনে এক ওয়াক্ত তাহাজ্জুদ কায়দা হয় নাই, ওই দিন বাকি বিল্লার জানাজারে ইমাম হয়ে কেউ সামনে দাঁড়ায় না। ভক্তবিন্দুরা কান্দে, আল্লাহ আল্লাহ আমার হুজুর কি ওসিয়ত করে গেল, হুজুরের জানাজার ইমাম কেউ হতে চায় না। ভক্তবিন্দুরা কান্দে, এমন সময় দেখে রে একটা মানুষ হায় রে দ্রুত বেগে ঘোড়ার পৃষ্ঠে চড়িয়ে ধুলায় অন্ধকার হইয়া আল্লাহর ওলি বাকি বিল্লাহ লাশের কাছে আসতেছে। লোকটা চেনা যায় না, মুখের মধ্যে খেলাফ লাগা। আসি ঘোড়া থেকে নামিয়ে বলল, ভাই তোরা যার দ্বারে যা, আমি হুজুরের জানাজা দেব। যেরকম সুবহানাল্লাহ। নাই তাকবীর। এক তকবির, দুই তকবির, তিন তকবির, চার তকবির, জানাজার দোয়া শেষ করে যখন সালাম ফিরে, ওই আল্লাহ ওই মানুষটা ঘোড়াটা লাফ দিয়ে যায়, ঘোড়ার পৃষ্ঠে চললো। মুরিদান ভক্তবিন্দুরা দৌড়িয়ে যায়, ঘোড়ার লাগামটা টানি ধরলো। কে গো, তোমার বাড়ি কোথায়, কি নাম তোমার? তোমাকে আমরা চিনলাম না, আমার উস্তাদের আপনি জানাজাটা দিলেন, আমার পরিচয় দাও, নাহলে তোমার ঘোড়ার লাগাম সারে দেবো না, তোমাকে চেনা যায় না, মুখের খেলামটা সরিয়া দাও। ও গোস্তাজি, গো, আমার উস্তাদের জানাজার কোন ইমাম রাজি হয় নাই, আপনি কোথায় থাকি আসিয়া আমার উস্তাদের জানাজারটা দিলেন? তোমার পরিচয় না দেওয়া পর্যন্ত আমরা তোমার ঘোড়ার লাগাম ছাড়ব না। ঘোড়াওয়ালা বলছে, বেটা রে, তোরা আমার ঘোড়ার লাগাম ছাড়ি দাও রে বেটা, আমি এমন ওসিয়ত দুনিয়াতে করে গেলাম, আজকে আমার জানাজার ইমাম হয় না। আল্লাহ বললো, বাকি বিল্লা রে, ও বাকি বিল্লা যা, তোর জানাজার ইমাম হয় না, তুমি নিজে যায় তোর জানাজার নিজে দিয়ে আসো। জোরে সুবহানাল্লাহ। নাই তাকবীর। পৃথিবীর একজন অলি ছিল যাই নিজের জানাজা নিজেই দিয়েছিলেন। আজকে আমরা কোন অলির পাশ ধরলাম, নিজে নামাজ পড়ি না পড়ি না, আল্লাহ হাতাও নামবি নামাজি বানিয়ে দিলাম। হায় রে বাবা, এমন সিলিমের টান শিখলাম, এমন বাড়িতে হালকা দিলাম, মুসলমান নামাজ মসজিদের দিকে যায় না। যখন ঠিক না ঠিক? বাবা আমার শোনাচ্ছান, আমার মা বোনেরা আম্মারা শুনিয়ে রাখেন। ও মা বোনেরা, কেন ওই মানুষটা কেন আল্লাহর ঘরে যায় না, কেন নবীর ঘরে ভালোবাসা পয়দা হয় না? কারণ তার ভিতরে এলেমের অভাব। যেরকম কিসের অভাব? এলেমের অভাব। আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিখান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেম শিখতে চাও, সেই রাস্তায় চলতে চাও, সেই রাস্তায় যেতে চাও, আল্লাহ রসুল বলল সাল্লাল্লাহু আলাইহি তারিকান ইলাল জান্নাত, সেটা হলো তোদের জন্য জান্নাতি রাস্তা। যেরকম সুবহানাল্লাহ। আবার এই সোনার চামড়া কুচবিহারের টাউনে যাবেন, ধুবড়িতে বাস স্ট্যান্ডের সাথে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে শৌচাঘর। কি লেখা আছে? শৌচাগার, মানে পেশাব পায়খানা। বাবা দেখবেন ওখানে পাঁচ টাকা দিলে পেশাব করতে দিবে, দশ টাকা দিলে পায়খানা করতে দেবে, কিন্তু শৌচাঘরের মধ্যে ওখানে বসা জায়গা কিন্তু এক সাইডে একটা দেয়, আর সবগুলো দাঁড়িয়ে স্প্রে করে। ধরে কোন ঠিক যাবে ঠিক? মুসলমানের ছেলে এখনো পর্যন্ত মুসলমানই তো রাখতে পারলেন না, উনি নাপাক শরীরে এখনো বাজার ঘাট মার্কেটে ওই রকম দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে। যেরকম ঠিক না ঠিক? কিন্তু আমিও তো বিদেশ ঘুরি, হুজুর আপনি, আমি ওইখানে যাওয়ার সাথে ওই নেতরকে বলি, ভাইরে আমি কিন্তু বাথরুমে পেশাব করবো। উনি জানে এই লোকটা মুসলমান, কয় চাচা দরজাটা লক করে পেশাব করবে, মানে মানুষ যেতেও পারে। আল্লাহ মুসলমানের ছেলে এমনও প্যান কিনি যায়, এমনও প্যান কিনি যায়, ও তো বসপুরও পাবার না। যেরকম ঠিক না ঠিক? ঠিক না? দাঁত কিড়মিড়ি প্যান টানে, যেরকম ঠিক না ঠিক? বাবা হ্যাঁ, পেশাব করার পরে রে বাবা তোর যে গার মধ্যে কত রজনীগন্ধা সেন্সরি গেল। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? আমরা না পেশাব করার পরে চল্লিশ কদম পার হলো তাও সন্দেহ হয়, আমি পেশাব করিও ওদিকে না সেল একদম ঢাকা বন্ধ করে। ঠিক না ঠিক? একবার শুনি দেখিস তো রজনীগন্ধা কত দিলে গেছে। যখন ঠিক না ঠিক? বাবা কুচবিহারে আছে দেখবেন রেল স্টেশনে ওদি এম কি বাজার জানেন? টাইগার বাজার দিছে। ধুবড়ি আছে এম বাজার, টাইগার বাজার, স্টাইল বাজার, শিলিগুড়ি দিছে কি বাইন বাজার, আরে কত বাজার। মুসলমানের মেয়ে দিয়ে মেমোরি কাম করে না, যেরকম ঠিক না ঠিক। বাবা হাইরি মুসলমানের মেয়ে কত টাইগার বাজারে খেলাধুলো তোমার নাই রে মা। উনি রহিমা না ফাতেমা জয়নব না উম্মে কুলসুম বোঝা না, জোরে কোন ঠিক না বেঠিক। একটি লিপস্টিক ফিবিস্টি আরো কত তিষ্টি ওট পালি ঠোঁট পালি ওর করো পালিশ, আল্লাহ হাঁটিতে যায় চেনা যায় না, এই কি যে হাঁটি যায় আমেরিকার কাশ কাশে অস্ট্রেলিয়ার হাত নিয়ে যায়, জোরে কোন ঠিক না বেঠিক। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, কারি হ, একদল নারী আছে পথ ছাড়ি দেয় না, ঠিক না বেঠিক। ও মা বোনেরা, আম্মারা শুনি রাখো মা, তোমার মতো নারী ছিল মা। এই যে মাদ্রাসার নাম হল খাদিজাতুল কোবরা, নবীজির প্রথম স্ত্রীর নাম ছিল হযরত খাদিজাতুল কোবরা। মা শুনে রাখেন, নবীজির দ্বিতীয় নম্বর বিবির নাম ছিল শুনি নাও হযরতে সাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও মা, নবীজির তিন নম্বর বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবির নাম ছিল হযরতে জয়নব রাদিয়াল্লাহু আনহা। নবীজির পাঁচ চার নম্বর বিবি ছিল পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা রাদিয়াল্লাহু আনহা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মে সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মে হাবিবা। নবীজির আট নম্বর বিবি হযরতে মাইমুনা। আর নবীজির নয় নম্বর বিবি হযরতে সুফিয়া। নবীজির দশ নম্বর বিবি হযরতে রায়হানা। নবীজির এগারো নম্বর বিবি নাম ছিল হযরতে মারিয়া। নবীজির জীবনে একত্যাগে এগারো জন স্ত্রী চলে যায়, কোন স্ত্রীর দ্বারায় নবীজির জীবনে ব্যথনা পায়, কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। পান্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারায় একটা বিবির দ্বারা স্বামীরা কষ্ট পায় না না পায়? যেরকম পায় না না পায়? কত পায় রে বাপ, কত বউ নাকি ডাকে স্বামী ঢিকি ফেলায়, আন্দায় টান্দায় এমন ঢিকেন ঢিকে নাকের সেনা পর্যন্ত ফাটে ফেলায়, ঠিক না বেঠিক? পন্ত বাবা, বউ যদি নাক ফাটে ফেলায় কোনদিন বাজার দেখবে মোর বউ নাক ফাটাইছে, যখন কইবে কয় বউ তুই কয় কালকে আফসার হুজুর আসছে তাই বানো বউ কল যে ফাটাও আজকে, ওই যে মাঝে মাঝে ঢিকিয়েছ বাবুর বাবা বললে গলা তুলি ফেলাইছে, তিন মাস থেকে আওয়া হয় নাই বউ তুই কই সবা শুনবে গেছ, মাঝে মাঝে কত ঢিকে বেচা ঠেঙা দিয়ে বন্ধু টাঙা আদায় টাঙা কাহো কোনোদিন কয় নাই। এলে কথা শুনি বউ কলজে খাই থরথরে কাঁপে নিচ্ছি, বাজার শান্তি নাই। উমরা ওয়াজ শুনি বাড়ি আসছি, মুইও আসলো নামাজ শুনি জমিয়ে গেল, মুইও দুই রেখার নামাজ ধূপ ধাপে চাই রেখা পড়ি আসো বসি, যে এই ঘর ঢুকছে বউ দৌড়ি দিয়ে ঠ্যাং দিয়ে হাত ধরলো, মাপ দেওয়া কি করছো করছো দিল টক করি মাপ, বেচা সাদা না রকম মাপ দেয় বউ। আল্লাহ দিলে আজকে তিন চার বাকি ভাত খানবে তাও পেট ভরে না, গাখন ধরধরা হয়েছে। তুইও তো মোর খালার বেটি বোন হোস, তুইও তো কালকে গার বছর ওয়াজ শুনছিস, দিলে ভাই মাঝে মাঝে মোক কয়া গেছে তোর বুয়ো মোক রাতি রাতে ঘুরে, তুই মাপ নিস নাই? বলে মুই মাপ নেন, মোর মাও মরে গেছে তখন বাপেরটাই মাপ নেয় নাই, মোর মা মোর বাপেরটাই মোর মা বেশি পাওয়ারফুল, গুলো কোনো সমস্যা মোর মা সকাল মোর বাপক চেনে না। তোর কোন ঠিক না ঠিক?
মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তার ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। ঠিক না ঠিক? মা বোনেরা আমার গো, নবীজির তিন নম্বর স্ত্রী ছিল হযরত মা আয়েশা। নবীজি বাড়ি আসলে আয়েশার একটা বিশাল গুণ ছিল রে মা। কি গুণ হুজুর জানেন কি? আয়েশা কে ছিল মা তুমি জানো না, ওনার বংশের খবর তুমি জানো না। আয়েশা ছিল পৃথিবীর সর্বপ্রথম রাষ্ট্রপতির মেয়ে, সর্বপ্রথম খলিফাতুল মুসলিমিনের মেয়ে। আয়েশার বাবার নাম ছিল হযরত আবু বকর। আবু বকর হলো পৃথিবীর সর্বপ্রথম রাষ্ট্রপতি, রাষ্ট্রচালক। মা আবু বকর দুইটা মেয়ে ছিল মা। প্রথম মেয়ের নাম ছিল আসমা আর দ্বিতীয় মেয়ের নাম ছিল আয়েশা। আয়েশা ছিল কোরআনের হাফেজা। লাই তাকবীর। বাবা, বর্তমান সমাজের মেয়ে হলো ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না ঠিক? কি ঝগড়া করে রে বাপ, আছে না? রাষ্ট্র স্বামী যদি কালা হয়, স্বামী কালটু ধুম পর্যন্ত কয়, স্বামী কালটু, কালা মাসান, রোংরা, মাথা ডাংরা, চোখ ডাংরা, আসলে নাই? মারে কেন মা, এই মেয়েটা কেন এই কথা স্বামীকে নিন্দা করে? ও মা, হযরতে মা আয়েশার গুণ শোনেন মা। আয়েশার বয়স কি ছিল, নবীজির বয়স কি ছিল? মা, নবীজি বাড়ি আসলে আমার নবী খানা না খাওয়া পর্যন্ত কিতাব খুলি দেখবেন আয়েশা মুখে খানা দিতে কষ্ট পাইতো। আর বর্তমান যুগে নারী রে স্বামী নাই খাতে তিন বেলা হয়ে যায়, ঠিক না ঠিক? মা আয়েশার কি গুণ ছিল, নবীজি বাড়ি আসলে আয়েশা বারবার নবীর মুখের দিকে তাকাইতো, নবীর চেহারার দিকে তাকাইতো। নবী বলছে, আয়েশা রে ও আয়েশা, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে কেন তাকাও, আমার মুখের দিকে কেন তাকাও, আমার হাতগুলো তুমি কেন বোলাও? আয়েশা বলছে, ওগো নবী, আপনি যখন দিনের দাওয়াত দিয়ে বাড়িতে আসেন আপনার চেহারাটা দেখিলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যতবার তাকাই অতবার আমার মনটা খুশি হয়ে যায়। কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী বাড়ি আসলে কোনোদিন স্বামীর মুখের দিকে তাকায় নাকি? বাবি বাড়ি আসলে রে মা দেখবে ওই বউটের মুখ ভাদর মাসে কালা মুখ, ঠিক আছে ঠিক? ভাদর মাসে মেঘগুলো কেমন কালা, তো বউয়ের মুখ হলো কালা, ঠিক না ঠিক? মা বোনেরা, নবীজির কত স্ত্রী গুণ ছিল মা শোনেন, আয়েশার একটা আঙুলের রূপ যদি পৃথিবীর নারীরা দেখতো, একটা আঙুলের রূপ যদি নারীরা দেখতো, পৃথিবীর নারীরা স্বামীর সাথে কোনোদিন অহংকার করতো না। বারে হযরতে মা আয়েশা তো গুণবতী নারী ছিল না। নবীজি বাড়ি আসলে খানা দিত তাড়াতাড়ি, দেরি করতো না। নবীজি খায়, আমার নবী নাই ডাকে আয়েশা নবীর সাথে বসে খায়, নবী খুশি হয়ে যায়। আয়েশা নবীর পাতের গোশগুলো আগে খেয়ে ফেলায়, আর গোশ খেয়ে হাড্ডি রাখি দেয়। আবার নবীজি আয়েশার কামড়া হাড্ডি খুলে আমার নবী চুষি চুষি রস খায়। আয়েশা গিলাসে পানি আগে খায়, আমার নবী দেখে আয়েশা কোন দিকে পানি আগে খায়, আমার নবী সেই দিকে ঠোঁট লাগে পানি খায়। আয়েশা বলে, ওগো নবী গো, আমি গোস গেলে খেয়ে হাড্ডি রাখি দিলাম, আপনি বিশ্ব নবী হইয়া আমার কামড়া হাড্ডি গুলো কেন খাইলেন? ওগো নবী, আমি যেদিকে পানি পান করলাম আপনি ওই দিকে কেন পানি খাইলেন? নবী বলে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমার যেদিকে পানি খাবো তুমি যদি সেই দিকে পানি খাও, আল্লাহর কাছে সেই পানিটা রহমতের পানি হয়, আর সেই গোশটা রহমতি গোশ হয়। আমার উম্মত উম্মতিরা দুনিয়ার বুকে স্বামী স্ত্রী এইভাবে খাবে আয়েশা, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাও। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর আইতে বস্তু খায়। হুম কাবু আফসার মোল্লা কইছে স্বামী সারা বস্তু খাওয়া খায়, তুই কোষ খাওয়া যায় যে বিড়ি খাইবো, চেহারা সারা মুখ গুনায় যেরকম ঠিক যাবে ঠিক। তা তুই খাসি না তা কয় খাং না। মোর একটা দুলে ভাই আছে, ভাই সাহেব আছে না, পুলিশের চাকরি করে, বগা পুলিশ। ভাইজি কি ব্রিজ ব্রিজ খনি হায় প্রিয় না হয়, মাঝে মাঝে ফিল্টার মারা, মুখ ছাড়া ভাইজি ভাত খায় না। যেরকম ঠিক হবে ঠিক। মা বলে শুনি না খাই, তোমার স্বামী ব্যক্তিত্ব, কিন্তু কোনো বিকোনা পুরুষের সাথে খানা খাও, ওই দিনকে খানাটা তোর জন্য খাস হারাম হয়ে যাবে। আর কত যুবক আছে বাবা, একলা মেয়েদের দোষ না, একদল যুবক আছে বউ যদি কালা হয় কালা বউয়ের সাথে উঠে বসে করে না। তোর কোন ঠিক না আমি ঠিক? ওই ছেলে পালা বউ ছাড়ি দিয়ে মামা শ্বশুর বেটি, ফুবে শ্বশুর বেটি, নানা একে কত না আবার একে উঠে উঠে দই সিটের মাক্কা মাকে। তোর কোন ঠিক না আমি ঠিক? এই যুবক মনে রাখ, তোর স্ত্রী ছাড়া কোনো বেগুনা মেয়ের সাথে খানা খাওয়া ওই দিনকে জন্য খাস হারাম, খাস হারাম। মা বোনেরা মনে রাখেন, যুবকরা মনে রাখে, খাবার মন চলে, খানা খাবার মন চলে, স্ত্রীর সাথে এক লোক মা খানা খাবা, একটা শূন্য জেন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ, একদিন খানা খাবা একটা শূন্য জেন্দা হবে, দুই দিন খাবা আবার শূন্য জেন্দা হবে। আল্লাহ রসুল বলছে ওই বাড়িতে মহাব্বত বেশি পয়দা হবে। যেরকম সুবহানাল্লাহ। মা বোনেরা, আব্বারা, তোমাদের কষ্ট হয় নাকি মা? যেরকম কষ্ট হয়। আমার মা বোনেরা শুনে রাখো, আম্মারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ স্ত্রী হযরতি মা আয়েশা, ও মা নবীজি কি বললেন? ওয়াতা বালাহা, তোমার স্বামী যখন তোর বাড়িতে যাবে, মা বোনেরা শুনে রাখো মা, আল্লাহ নবী বললেন ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, মা নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে।